কল্পনা করুন একরকম চরম উত্তেজনার মুহূর্ত যেখানে দুইটি বৃহত্তম ফুটবল দল একে অপরকে মোকাবিলা করছে। তবে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, কোন দলই পুরোপুরি জয়ের জন্য অস্থির নয়, কিন্তু তাদের একে অপরকে প্রমাণ করতে হবে। আজ আমরা কথা বলব আইএসএল 2024-25-এর শেষ ম্যাচ সম্পর্কে, যেখানে মোহনবাগান ও গোয়া মুখোমুখি হতে চলেছে। এই ম্যাচটি এমন একটি খেলাও হতে চলেছে যা আপনি ভাবতে পারবেন না। এটা সত্যি, আমরা এক অবিশ্বাস্য পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছি। আইএসএলের শেষ ম্যাচে দুইটি সেরা দল একে অপরকে মোকাবিলা করতে যাচ্ছে। মোহনবাগান, যারা বর্তমানে প্রথম স্থানে রয়েছে, এবং গোয়া, যারা দ্বিতীয় স্থানে রয়েছে। তবে আমরা যখন দুইটি সেরা দলের কথা বলি, খেলার চাপ হয়তো তেমন এক দৃষ্টিকোণ থেকে আসছে না যেমনটা মনে হয়। আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, আমি ঠিকই বলছি এবং আমি আপনাকে এর কারণ জানাব। যদিও ম্যাচটি একটি চূড়ান্ত ম্যাচ হওয়ার মতো দেখাচ্ছে, তবুও দুই দলের মধ্যে চাপ খুব বেশি নয়। গোয়া এখন আর কিছু হারানোর নেই, তবে তাদের সুযোগ রয়েছে মোহনবাগানকে পরাজিত করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার। আর মোহনবাগানের জন্য তারা চ্যাম্পিয়নশিপের শিল্ড হাতে তুলে নেওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামবে, যা সবসময় একটি বড় লক্ষ্য, তবে এর মধ্যে চাপটা ততটা তীব্র নয়। কিন্তু পরিণামে দুই দলের জন্যই জয় একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হবে। তবে ম্যাচের পেছনে অনেক কিছু ঘটছে। মোহনবাগানের কোচ মনোলো মার্কেজ কিছুটা চিন্তিত এবং তার চিন্তার কারণ শুধু জয়ের জন্য নয়। তিনি জানেন এই ম্যাচের পর তাদের এক মাসের বিরতি থাকবে এবং এ সময়ই তিনি নিশ্চিত হতে চান যে দলের খেলোয়াড়দের মধ্যে কেউ চোটে পড়ছে না, কারণ আগামী দিনে জাতীয় দলের জন্য প্রস্তুতি নিতে হবে। মনোলো মার্কেজ জানেন জাতীয় দলের জন্য সেরা খেলোয়াড়দের নিয়ে প্রস্তুতি নিতে হবে, আর যদি কেউ চোটে পড়ে তাহলে সেটা পুরো দলের জন্য বিপজ্জনক হতে পারে। এটা তার জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ কোনো বড় চোট তার দলের জন্য বিরাট বিপদ হয়ে দাঁড়াবে। এখন আমরা যদি বিশাল কাইথের কথা বলি, ভারতের সেরা গোলকিপার বলা হয়ে থাকে তাকে। বিশাল কাইথ শুধু এই মৌসুমে অসাধারণ পারফরম্যান্স দেখিয়ে চলেছেন, তিনি জাতীয় দলের হয়ে খেলতে ডাক পেয়েছেন। কিন্তু কেন এতদিন তাকে জাতীয় দলে দেখা যায়নি? আপনি জানেন, এই প্রশ্নটি আমাদের মধ্যে অনেকেই করেছিলেন। আমি জানি না এর কারণ, তবে একটা সত্য যে বিশাল কাইথকে জাতীয় দলে ডাকাটা শুধু সময়ের ব্যাপার ছিল। ভারতীয় ফুটবলের জন্য বিশাল কাইথের জাতীয় দলে ডাক পাওয়া এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এভাবে ভারতীয় ফুটবলের ইতিহাসে তার অবস্থান এখন অত্যন্ত শক্তিশালী। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, তিনি জাতীয় দলের প্রথম গোলকিপার হিসেবে খেলবেন কিনা, সেটা জাতীয় দলের কোচের উপর নির্ভর করবে। এখন যদি কেউ বলেন ভারতীয় ফুটবল কিভাবে এগিয়ে যাবে, তার উত্তর অবশ্যই সুনীল ছেত্রী। ভারতের ফুটবল দলের সবচেয়ে বড় আইকন, যিনি অবসর নিয়ে অনেকবারই আলোচনা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আবার জাতীয় দলে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এটা একেবারেই আশ্চর্যজনক নয়, কারণ ভারতের ফুটবল দলের শক্তি কমেছে সুনীল ছেত্রীর অবসরের পর। যারা ভারতীয় দলের আক্রমণভাগে খেলেন, তাদের পারফরম্যান্সের তুলনায় সুনীল ছেত্রী অনন্য। তার নেতৃত্বের গুণাবলী, তার গোল করার ক্ষমতা এবং সর্বোপরি পুরো দলের জন্য তার অবদান ভারতীয় ফুটবলের জন্য অপরিহার্য। তবে সুনীল ছেত্রী কখনই পুরোপুরি অবসর নিতে পারেন না। তিনি যদি অবসরও নেন, তবুও তার উপস্থিতি পরবর্তী দলের জন্য মেন্টরের মতো কাজ করবে। মোহনবাগানের পরবর্তী ম্যাচ কি আশা করা যায়? তবে কথা আসছে আগামীকালের ম্যাচের দিকে। মোহনবাগানের প্রথম একাদশ কি হতে পারে? সোজা ভাষায় বললে কোচ মনোলো মার্কেজ কিছু না কিছু চমক দিতে পারেন। মোহনবাগান দল এখন যে খেলোয়াড়দের নিয়ে গঠিত, তাদের মধ্যে কি হবে সেটা বলার জন্য খুব একটা নিশ্চিত হওয়া যাচ্ছে না। গোয়ার বিপক্ষে খেলতে গিয়ে গোলরক্ষক হিসেবে বিশাল কাইথের থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে ডিফেন্সে কিছু প্রশ্ন উঠছে, যেমন শুভাশিসের জায়গায় কাকে দেখা যাবে সে ব্যাপারে অনেকেই আগ্রহী। কিছুটা রিস্ক নিয়ে আমানদীপ সিং বা আশিক কুরুনিয়ান জায়গা নিতে পারেন। তবে আমি মনে করি মনোলো মার্কেজ এই ধরনের রিস্ক নিতে চাইবেন না। মাঝমাঠে দিমিত্রি ও গ্রেগ উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছেন। তবে দিমিত্রির শুরু হওয়ার সম্ভাবনা বেশি। স্ট্রাইকার হিসেবে জেমি ম্যাকলারেনের ভূমিকা এখনও গুরুত্বপূর্ণ, তবে তার ফিটনেস নিয়ে কিছু প্রশ্ন রয়েছে। যদি সে পুরোপুরি প্রস্তুত থাকে, তবে হয়তো কামিন্স শুরু করতে পারে এবং ম্যাকলারেনের কথা পরে দেখা যাবে। মোহনবাগান সমর্থকরা এই ম্যাচে অনেক কিছু আশা করছে। যদিও ম্যাচটি তেমন কোনো ফাইনাল ম্যাচ নয়, তারপরও এটি তাদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হতে পারে। তারা চায় তাদের দল লিগ শিল্ড নিয়ে জয়ী হোক এবং সমর্থকরা উজ্জ্বল হয়ে উঠুক। শেষ পর্যন্ত যদি মোহনবাগান সমর্থকদের জন্য শেষ ম্যাচটি খেলতে পারে, তবে তাদের আনন্দের কোনো সীমা থাকবে না। এটি তাদের জন্য এক দারুণ সুযোগ এবং তারা আশা করবে যে তাদের দল সম্মানজনকভাবে ম্যাচটি জিতবে এবং শিল্ডটি হাতে তুলে নেবে। এখন যদি আমরা একটু ভাবি, মোহনবাগান ও গোয়ার মধ্যে এই ম্যাচ শুধুমাত্র একটি ফলাফলের ব্যাপার নয়, এটি অনেক কিছুই। এটা শুধু ট্রফির জন্য নয়, এটি এমন একটি সুযোগ যাতে ভারতীয় ফুটবলকে বিশ্বের কাছে প্রমাণ করার সময় এসেছে যে আইএসএল এবং তার ক্লাবগুলি আন্তর্জাতিক ফুটবলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে শুরু করেছে। মোহনবাগান তাদের ঐতিহ্যসহ এবং গোয়া তাদের আক্রমণাত্মক খেলার দর্শন নিয়ে পুরো মৌসুমে দেখিয়েছে যে ভারতীয় ফুটবল আরও প্রতিযোগিতামূলক এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যদিও লিগের শিরোপা ইতিমধ্যেই নির্ধারিত, তবে আসল বিষয় হল এই ম্যাচের মাধ্যমে যে সবকিছু প্রমাণ করা যায়, তা হল এই দলের শক্তি, তারা আক্রমণে, রক্ষণে বা মনোভাবের ক্ষেত্রে নিজেদের শ্রেষ্ঠত্ব দেখাতে পারবে কিনা। গোয়ার জন্য এটি মোহনবাগানের বিপক্ষে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার এবং একটি প্রতিশোধ নেওয়ার সুযোগ। আর মোহনবাগানের জন্য তাদের লক্ষ্য শুধুমাত্র ট্রফি জেতা নয়, এটি তাদের সিজনটি চ্যাম্পিয়নদের মতো সমাপ্ত করা, যা তাদের সমর্থকদের জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। এই ম্যাচের পরিণতি আসলে সিজনের জন্য একটি মাইলফলক হতে পারে। যদি মোহনবাগান জেতে, তাহলে এটি তাদের খেলাটির গুণগত মানের একটি শক্তিশালী প্রমাণ হবে, যা তারা পুরো মৌসুমে দেখিয়েছে। আর যদি গোয়া জিতে, এটি লিগের বাকি দলের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠাবে, পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়েও সম্ভবত কিছু নজর টানবে যে ভারতীয় ফুটবল ধীরে ধীরে আরও উন্নত হচ্ছে। এছাড়া কোচ মনোলো মার্কেজ এবং গোয়ার কোচ ইভান ভুকোমানোভিচের উপরও চাপ রয়েছে, যা এই ম্যাচের অন্তর্নিহিত গল্পগুলোর একটি অংশ। তাদের কেবল জয়ের জন্যই নয়, তাদের খেলোয়াড়দের আত্মবিশ্বাস বৃদ্ধি করার এবং দেখানোর প্রয়োজন যে সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে ভারতীয় ফুটবল আসলেই এগিয়ে যেতে পারে। এটি সমর্থকদের জন্য একটি বড় ব্যাপার, শুধু দুটি ক্লাবের মধ্যে প্রতিযোগিতা নয়, বরং একটি দেশীয় ফুটবল সংস্কৃতির উন্নতির জন্য এটি একটি লড়াই। সত্যি কথা বলতে, ফলাফল যাই হোক, এই ম্যাচের মধ্যে এমন শক্তি রয়েছে যা ভারতীয় ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। সমর্থকরা পুরো দেশ থেকে এই ম্যাচ দেখছে এবং উত্তেজনা রয়েছে কিভাবে এই দুটি বৃহৎ দল একে অপরকে মোকাবিলা করবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জানান আপনার কি মনে হয়, আগামীকাল কি মোহনবাগান জয়ী হবে? আশা করি আপনাদের মতামত শুনতে পারব। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।